নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Crypto Trade Bangla চ্যানেলে। Bank account freeze এই প্রবলেমটা কিন্তু একটা কমন ব্যাপার হয়ে গেছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু কম বেশি bank account freeze হয়ে যাচ্ছে এবং তারা ঠিক করতে পারছে না। আপনাদের যাদের bank account freeze হয়েছে কিংবা হোল্ড হয়ে রয়েছে, এই ভিডিওটা আপনাদের জন্য। কিভাবে আপনারা bank account unfreeze করবেন এবং কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং কিভাবে noc পাবেন, যেটাকে বলে নো অবজেকশন সার্টিফিকেট। যতক্ষণ না না সাইবার ক্রাইম পুলিশ আপনার ব্যাংকে ওই সার্টিফিকেটটা, নো অবজেকশন সার্টিফিকেটটা সেন্ড করবে, ততক্ষণ কিন্তু আপনার bank account unfreeze হবে না। তো কিভাবে কি করবেন সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই ভিডিওটা মূলত আজকে কি কি ডকুমেন্টস লাগবে সেই ব্যাপারে কিন্তু আজকে আলোচনা করব। তাও আমি একবার বলে দিচ্ছি কি কি মানে কিভাবে আপনারা bank account unfreeze করবেন। প্রথমত দেখুন, bank account যদি আপনাদের ফ্রিজ হয়ে যায় কিংবা কিছু অ্যামাউন্ট হোল্ড হয়ে যায় কিংবা ডেবিট ফ্রিজ হয়ে যায় কিংবা পার্মানেন্ট ব্লক ইত্যাদি ইত্যাদি হয়ে যায়, অলরেডি আমি দুখানা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি কি কি কারণে bank account freeze হয় এবং থেকে bank account freeze হয়েছে সেই স্টেটের পুলিশ অফিসারকে আপনারা সমস্ত ডিটেলস প্রোভাইড করতে পারেন, মানে কি কি ডিটেলস ওরা চাইবে, bank account অ্যাকনলেজমেন্ট নাম্বার কিংবা এফআইআর নাম্বার, তারপর কোন অ্যামাউন্ট, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি ইত্যাদি ডিটেলস যারা যারা চাইবে, মানে যা যা চাইবে সেগুলো আপনারা পাঠিয়ে যদি ওরা রেসপন্স করে, মানে ওদের যদি ভালো লাগে তো অবশ্যই তাহলে ওরা আনফ্রিজ করে দিবে। এটা হলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো ওরা যদি তাও না, মানে এতে যদি কাজ না হয়, মানে ডকুমেন্টস যদি ইমেল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে যদি কাজ না হয়, দ্বিতীয় স্টেপ হলো আপনি কোনো উকিল, মানে আপনাদের নিকটবর্তী স্থানে কোনো উকিলকে আপনি হায়ার করতে পারেন। কিন্তু মানে উকিল হায়ার করলে কিন্তু অনেকটা খরচটা বেশি হয়ে যাবে, কারণ সেই উকিল ওখানে যাবে, প্লাস ওখানে থাকা খাওয়ার খরচ, প্লাস ওখানে ঠিক করতে আরো কত কিছু খরচ হবে আপনারা বুঝতেই পারছেন, মানে অনেকটা বেশি পরিমাণে খরচ হয়ে যাবে। যদি আপনাদের সামর্থ্য থাকে তো তাহলে একটা নিকটবর্তী কোনো উকিলকে হায়ার করে আপনারা bank account unfreeze করতে পারেন। তিন নম্বর স্টেপ হলো যদি আপনারা ইমেলেও কাজ না হয় এবং কোনো উকিলেও যদি কাজ না হয়, তৃতীয় নম্বর হলো আপনি যদি নিজে যাওয়ার সামর্থ্য থাকে, মানে নিজে যাওয়ার একটা সামর্থ্য থাকে, তাহলে আপনি নিজে গিয়ে সেই স্টেটে যেখান থেকে আপনার bank account freeze হয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা আনফ্রিজ করে আসতে পারবেন। তিনটে স্টেপ রয়েছে যেটা থেকে আপনার bank account unfreeze হয়ে যেতে পারে। এবার কি কি ডকুমেন্টস লাগবে, মানে আপনি যদি নিজে যান কিংবা কোনো উকিলকে দেন কিংবা আপনি কোনো ইমেলও পাঠান, তার জন্য কিন্তু ডকুমেন্টস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং কিভাবে পাবেন ডকুমেন্টস সেগুলো কিন্তু আমি ভিডিওতে বলেছি। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করবো কি কি ডকুমেন্টস প্রয়োজন যেগুলো ছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোনো কখনো কিন্তু আনফ্রিজ হবে না। তো কি কি ডকুমেন্টস প্রয়োজন তো চলুন সেগুলো দেখে নিন।
bank account unfreeze করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে তো চলুন দেখে নিন, যেটা ছাড়া কিন্তু আপনাদের bank account unfreeze করতে পারবেন না। প্রথমত হলো ডেট অফ ট্রানজেকশন, মানে কোন ট্রানজেকশন এবং কত তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে সেটা জানা কিন্তু খুবই দরকার, কারণ এটা জানলে আপনাদের আরও সুবিধা হয়ে যাবে, মানে কোন ডেটে এবং কোন ট্রানজেকশনটার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। দ্বিতীয়ত যেটা জানবেন সেটা হলো অ্যামাউন্ট, মানে কত অ্যামাউন্টে, মানে কত টাকা আপনার ব্যাংকে ফ্রিজ হয়েছে, মানে কোন অ্যামাউন্টটা কিংবা কিছু অ্যামাউন্ট যদি হোল্ড হয়ে থাকে সেটাও জানবেন। অনেকের এমনও হয় মানে ডেবিট ফ্রিজ হয়ে যায়, মানে টাকা আসবে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না, কিংবা পার্মানেন্ট ফ্রিজ হয়ে যায়, কিংবা কিছু অ্যামাউন্ট হোল্ড হয়ে যায়, সেই অ্যামাউন্টটা কিন্তু আপনারা জানবেন। তিন নম্বর হলো অ্যাকনলেজমেন্ট নাম্বার বা এফআইআর নাম্বার, যেটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং খুবই ইম্পর্টেন্ট। এই নাম্বারটা কিন্তু আপনারা ভালো করে নোট ডাউন করবেন, যার ফলে কিন্তু মানে সাইবার পুলিশ আপনার এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে কিন্তু আপনার কেসটা কিন্তু ওপেন করতে পারবে। চার নাম্বার হলো লোকেশান বা স্টেট, মানে কোন লোকেশান বা কোন স্টেট থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা, মানে কোন সাইবার পুলিশ স্টেশন থেকে কোন সাইবার পুলিশ স্টেশন থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়েছে সেই লোকেশান বা স্টেটটা জানবেন। এবং পাঁচ নাম্বার হলো ইমেল, মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো কিন্তু সম্পূর্ণটা দিয়েই থাকবে। তিনটে জিনিস, ইমেল, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই তিনটে জিনিস আপনারা চেয়ে নেবেন, যার ফলে আপনারা ইমেল করতে পারবেন, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা সেন্ড করতে পারবেন এবং কলও করতে পারবেন। পাঁচটা জিনিস কিন্তু আপনারা ভালো করে ব্যাংকের থেকে নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট unfreeze করতে অনেকটাই কিন্তু সুবিধা হয়ে যাবে।
এবার দেখুন, এই সমস্ত ডকুমেন্টস যখন আপনারা পেয়ে যাবেন নিজের কাছে, তখন কিন্তু এই ডকুমেন্টসগুলো আপনাদের কোনো ইমেল কিংবা কোনো উকিল কিংবা আপনারা যদি নিজে যান ওই যেখানে পুলিশ স্টেশনে যেখান থেকে আপনার bank account freeze হয়েছে, সেগুলো কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের সমস্তটা কিন্তু নিজের সঙ্গে নিয়ে যেতে হবে, কিংবা আপনারা ইমেল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যখন সেন্ড করবেন তখন কিন্তু এই ডকুমেন্টসগুলো একদম ভালোভাবে সেন্ড, নাহলে কিন্তু সাইবার ক্রাইম পুলিশ আপনাদের কোন কেস মানে কিসের জন্য কিন্তু ধরতে পারবে না। মূলত কিন্তু আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা যেটা রয়েছে, এফআইআর নাম্বার কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, সেটা কিন্তু অবশ্যই কিন্তু ভালো করে নোট ডাউন করবেন ব্যাংকের কাছ থেকে। এবার মূলত হলে এগুলো পাঠিয়ে যেটা লাস্ট দরকার এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। যতক্ষণ না ওই সাইবার ক্রাইম পুলিশ আপনার ব্যাংকে মানে ব্যাংকে যতক্ষণ না নো অবজেকশন সার্টিফিকেট পাঠাবে ততক্ষণ কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট unfreeze হবে না। যেই পুলিশ মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ইনভেস্টিগেশন করছে যে আনফ্রিজের ব্যাপারে কিংবা ফ্রিজ করে দিয়েছে, তাকে কিন্তু মানে ভালোভাবে বলবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা আনফ্রিজ সরি ফ্রিজ হয়ে গেছে, তো আনফ্রিজ করার জন্য সমস্ত ডিটেলস তো আপনাকে প্রোভাইড করেছি, তো আপনি মানে আপনি আমার ব্যাংকে এনওসিটা পাঠিয়ে দিন, মানে যে যে যার ব্যাংকে অ্যাকাউন্ট মানে ফ্রিজ হয়ে গেছে সেই ব্যাংকে কিন্তু পাঠিয়ে দেবে। এবার যদি পুলিশ দেখেন মানে যে সাইবার ক্রাইম পুলিশ আপনার ইনভেস্টিগেশন করছে কেসটা, সে যদি মনে করে যে আপনি একজন জেনুইন, আপনি কোনো ফ্রড করেননি, তাহলে কিন্তু অবশ্যই পাঠিয়ে দিবে। তো এইভাবেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্ট unfreeze করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।